এবার নজর রাখবো তেলিয়ামুড়ার দিকে। বিদ্যুতের চরম অব্যবস্থা, আর যার কারণে ক্ষোভে ফেটে পড়ছেন সেখানকার বাসিন্দারা। শুধুমাত্র তেলিয়ামুড়া শহর নয়, গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে একই হাল। দীর্ঘদিন ধরে স্থানীয়রা অভিযোগ তুলেছেন, বিদ্যুৎ দপ্তরেও গিয়েছেন, কিন্তু আদতে কাজের কাজ কিছুই হচ্ছে না, এমনই অভিযোগ সেখান থেকে উঠে আসছে। আর তারই বিষয় নিয়ে আজ তেলিয়ামুড়াতে দীর্ঘদিন ধরে যে বিদ্যুতের একটা সমস্যা চলছে, এতে করে বিশেষ উদ্যোগ নিয়েছে একটা অংশের সরাসরি অভিযোগ যে বর্তমানে ডিজিএম এর ব্যর্থতার কারণে তেলিয়ামুড়া শহর সহ গোটা তেলিয়ামুড়া জুড়ে এই বিদ্যুতের চরম অব্যবস্থা। এরই মধ্যে তেলিয়ামুড়া ব্লক কংগ্রেসের তেলিয়ামুড়ার বিদ্যুতের সমস্যা সংক্রান্ত আট দফা দাবিকে একত্রিত করে এক স্মারকলিপি প্রদান করেন। এই স্মারকলিপি প্রদান কর্মসূচিতে প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য, ব্লক কংগ্রেস নেতা অতনু পাল প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়াও প্রতিনিধি দলের তরফ থেকে সংবাদ মাধ্যমের সামনে অভিমত প্রকাশ করতে গিয়ে প্রতিনিয়ত তেলিয়ামুড়ার ক্রমবর্ধমান বিদ্যুৎজনিত সমস্যা নিয়ে গভীর উষ্মা প্রকাশ করা হয়। আর এই অবস্থায় দাঁড়িয়ে আট দফা দাবি সনদ উল্লেখ করে কংগ্রেস দলের তরফ থেকে অনতিবিলম্বে এই দাবিগুলি পূরণ করার ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা না হলে আগামী দিনে বৃহত্তর কর্মসূচির আন্দোলনের কথা জানিয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে। অবশ্য আজকের এই বিষয় নিয়ে কংগ্রেসের নেতা তথা প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য কি জানিয়েছে শুনুন।
বিদ্যুৎ নিগমের অফিসে সিনিয়র ম্যানেজার কাছে আট দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন প্রদান করলাম। এর মধ্যে যে ডিমান্ডগুলো আমাদের, সেটা হলো বিদ্যুৎ নিগমকে সম্পূর্ণভাবে বেসরকারীকরণ করার একটা চক্রান্ত চলছে, তার প্রতিবাদ আমরা জানাইলাম। এই বেসরকারিকরণ করা চলবে না। বিদ্যুৎ মাসুলকে আবার আবার একটা বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করার চক্রান্ত চলছে। এই পুনরায় যাতে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা না হয় তার জন্য আমরা দাবি জানাইলাম। ঘন ঘন লোডশেডিং এবং ভোল্টেজ যাতে আপডাউন না করে সেটাও আমাদের দাবির ভিতরে আছে, এবং বিল কাউন্টার যাতে আরও কয়েকটা বিল কাউন্টার খোলা হয় এই দাবিটা আমরা রেখেছি। এখানে আমরা দেখলাম যে কোটি কোটি টাকা, চারশো পঁচাত্তর কোটি টাকার মতো দেয় না বিদ্যুৎ নিগম, পাওনা আছে, কিন্তু এই টাকা আদায় করতে পারে না। কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষের যদি এক মাসে বিল না দেয় তার লাইনটা কেটে দেওয়া হয়। উপরন্তু মন্ত্রী নিজেই বলেছেন যে এক এক ডিভিশন আন্ডারে এক এক এরিয়াতে প্রায় সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ বিল দেয় না। তো তার জন্য আমরা বৈধ ভোক্তারা কেন আমরা তার মাসুল আমরা গুনব? আবার কেন বিদ্যুতের মাসুল বৃদ্ধি করতে হবে? tripura মহারাষ্ট্রে অল ওভার ইন্ডিয়ার মধ্যে মহারাষ্ট্রে সবচেয়ে বিদ্যুতের মাসুল বেশি, tripura র বিদ্যুতের মাসুলও কিন্তু মহারাষ্ট্রের কাছাকাছি। হ্যাঁ, আবার যদি বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করে তাহলে আমাদের tripura র বিদ্যুৎ ভোক্তারা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
চক্রান্তটা এটা সরকার এই হিসাবেই বলছে, ওনারা এই চারশো পঁচাত্তর কোটি টাকা পাওনা বিদ্যুৎ নিগম, এটা প্রাইভেট সেক্টরে গভর্নমেন্ট সেক্টরে উভয় ক্ষেত্রে চারশো পঁচাত্তর কোটি টাকা তারা পাবে। আর মন্ত্রী নিজেই বলেছেন যে কত পার্সেন্টেজ টাকা পেমেন্ট করে। এই।
আপনারা শুনলেন প্রাক্তন বিধায়কের বক্তব্য। অবশ্য আজকের এই দাবি সনদগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে বিদ্যুৎ নিগমকে বেসরকারীকরণ করা চলবে না এবং আগামী দিনে বিদ্যুতের আসল বৃদ্ধি করার চক্রান্ত, মাসুল বৃদ্ধি করার চক্রান্ত চলছে, আর এই দাবি করে বিদ্যুতের মাসুল বৃদ্ধি না করার দাবি তারা জানিয়েছেন। অবশ্য আজকে হাতে গোনা কয়েকজন কর্মী সমর্থক নিয়ে কংগ্রেসের আজকের যে কর্মসূচি তারা হাতে নিয়েছে তা বিদ্যুৎজনিত সমস্যা কংগ্রেস সেখানে যে ময়দানে নামায় তাতে করে একটা অংশের বিরাট প্রতিক্রিয়া কিন্তু লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।